এক একটা রুগী আমাদের কাছে আসতেছে বিভিন্ন সমস্যা নিয়ে, তারা যে অনেক সমস্যা থেকে ভালো হচ্ছে, কিভাবে ভালো হচ্ছে দেখেন। আপনারা ভাবতেছেন আমার এই রোগ, আমি স্যারের সাথে কথা কইমু, স্যারে আমারে একটা বিশেষ গোপন পরামর্শ দিব, আমি ভালো হইয়া যাবো, এরকম না। এরকম কোনো পরামর্শ গোপন আমার কাছে নাই, আমি সব ওপেন করে দিছি অনেক আগে, পাঁচ বছর ধরে এই ওপেন ডিসকাশন চলতেছে। তো আমরা সব রোগের চিকিৎসা করি না, আগে বলতেছি সবাই শোনেন, সব রোগের চিকিৎসা আমরা করি না, আমরা কোনো রোগেরই চিকিৎসা করি না, কোনো রোগের চিকিৎসা করি না। কেন? দেখেন উত্তরটা বোঝার চেষ্টা করেন। যদি রোগের চিকিৎসা করতাম তাহলে ভাই ফ্যাটি লিভার নিয়ে আসছে, তার জন্য চিকিৎসা হয়তো আলাদা, উনি প্রেশার নিয়ে আসছে তার চিকিৎসা হবে আলাদা, উনি ডায়াবেটিস নিয়ে আসছে তার চিকিৎসা হবে আলাদা। কথা বুঝতে পারছেন? কিন্তু আসলে কি তাই? আমরা তো সবাইকে বলতেছি ঘুমাইতে হবে আর্লি, আমি তো সবাইকে বলতেছি কিছু কিছু ব্যায়াম করতে হবে, সবাইকে বলতেছি আপনি এই খাবারগুলো খাবেন, সবাইকে বলতেছি রোজা রাখবেন, সবাইকে বলতেছি শ্বাসের ব্যায়াম করবেন, সবাইকে বলতেছি রোদ্রে যাবেন, ঘাসে হাঁটবেন। দেখা গেলো এগুলো করার মাধ্যমে যেমন ওনার বারো চোদ্দোটা সমস্যা শেষ, পঁচিশ বছরের ডায়াবেটিস শেষ, ষাট ইউনিট ইনসুলিন শেষ, তারপর আরেকজনের গ্যাস নাই, গ্যাসের সমস্যা নাই, আরেকজনের ফ্যাটি লিভার ভালো হয়ে গেছে, এইভাবে আরেকজনের ইরেকটাইল ডিসফাংশন ভালো হয়ে গেছে, আরেকজনের ওই যে পিসিওডি ছিল মেয়েদের সেটা ভালো হয়ে গেছে, বাচ্চা হইতো না, এখন অলরেডি বাচ্চা কোলে করে নিয়ে আমাদের কাছে এসে কয় স্যার আমার তো বাচ্চা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বেবি কোলে করে নিয়ে চলে আসছে, যে আমার বিয়ের বারো বছর পরে বাচ্চা হয়েছে স্যার। ওরা এসে যে কি করে মানে অবাক হয়ে যাবেন, মানে এইভাবে তাদের আবেগ অনুভূতি বোঝাতে পারে না, কান্না করে দেয়, কেউ এসে পা ধরতে চায়, তা আমরা তো এগুলো অ্যালাউ করি না, পা ধরাটার এগুলো আমি পছন্দ করি না। মানে একটা জিনিস কি, মানুষ যখন মানুষের দ্বারা সত্যি সত্যি উপকৃত হয়, মানুষ যখন সত্যি একটা মানে এমন অবস্থায় চলে যায় যে তার বিছানায় পড়ে গেছে, সে যখন আবার চলতে ফিরতে পারে, তখন যার কারণে বা যার মাধ্যমে, যার নলেজ দ্বারা এটা হয়, ওকে সে একদম অনেক ভক্তি করে। তো ভক্তিটা আবার একটা লিমিট আছে, ইসলামে ভক্তির একটা মানে নমুনা আছে। তা আমাদের অতি ভক্তি হলে সেটা খুব খারাপ জিনিস, শিরকের পর্যায়ে চলে যাবে, ওটা করা যাবে না। আমরা সাধারণ মানুষ, আল্লাহ আমাকে জ্ঞানটা দিয়েছেন, আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। অ্যাকচুয়াল হিরো আপনি নিজেই, কারণ আপনি মানছেন। কথা আমি পাঁচ বছর ধরে বলতেছি, কিন্তু কেউ শোনে না, আপনি শুনেছেন। রিয়েল হিরো আপনি।